আগামী একুশে জুলাই তৃণমূল কংগ্রেসের ধর্মতলা সভার আগেই হোর্ডিং ছেঁড়া নিয়ে বিতর্ক। গতকাল শিবপুরের ফোরশোর রোড এবং জগৎ ব্যানার্জি রোডের রাস্তার ধারে লাগানো মুখ্যমন্ত্রীর ছবি দেওয়া হোর্ডিংগুলি কে বা কারা ব্লেড দিয়ে ছিঁড়ে দেয়, এই ব্যাপারে তৃণমূল নেতৃত্ব শিবপুর থানায় অভিযোগ দায়ের করে। একুশে জুলাইয়ের ধর্মতলা শহীদ স্মরণ নিয়ে তৃণমূল কংগ্রেসের হাওড়া শহর জুড়ে প্রচার তুঙ্গে। পোস্টার, ব্যানার, হোর্ডিং এবং দেওয়াল লিখনে ছয়লাভ। ছোট ছোট মিছিল করে চলছে প্রচার। ডাক দেওয়া হয়েছে ধর্মতলা চলো। এরই মধ্যে শিবপুর থানার অন্তর্গত ফরসর রোড এবং জগৎ ব্যানার্জি রোডে রাস্তার ল্যাম্পপোস্টে লাগানো হোর্ডিংগুলিকে কে বা কারা ব্লেড দিয়ে কেটে দেয়, এই খবর ছড়িয়ে পড়তেই দলীয় নেতৃত্ব পুলিশের কাছে অভিযোগ জানানোর সিদ্ধান্ত নেয়। সিসিটিভি ফুটেজ পরীক্ষা করা হোক, তাহলে বোঝা যাবে কে বা কারা এর পেছনে রয়েছে। মন্ত্রী এই ঘটনায় মেজাজ হারিয়ে বিরোধীদের জানোয়ার বলে সম্বোধন করেন।
হ্যাঁ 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 একদম।
আচ্ছা বলো।
বলছি দাদা, ফরশো রোডে একুশে জুলাই ধর্মতলায় যে সভা, শহীদ সভা, সেই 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 উপলক্ষে যে ছোট ছোট হোর্ডিংগুলো টাঙানো হয়েছিল, মুখ্যমন্ত্রীর ছবিও আছে, তাতে পুরো ছিঁড়ে দেওয়া হয়েছে। এটা কারা করতে পারে?
না, এটা তো আমরা আজকে সাদা সারাদিন র্যালি নিয়ে ব্যস্ত ছিলাম। আজকে মমতাদি একটা র্যালি ছিল, কারণ বাংলা যারা বাংলা ভাষায় কথা বলে, বাংলা ভাষায় কথা বললেই তাদেরকে বাংলাদেশ পাঠিয়ে দেওয়া হচ্ছে।
হুম।
আমরা সব ভাষাকে তো সম্মান করি। আমাদের রাজ্যে মিনি ইন্ডিয়া বলি আমরা। আমাদের তামিল, তেলেগু, গুজরাটি, মারাঠি, পাঞ্জাবি, উড়িয়া, বিহার, উত্তরপ্রদেশ, আসাম, সব যা রাজ্যের লোক থাকে। আমরা কোনোদিন কাউকে অসম্মান করি না, কাউকে কখনো মানে বাজে কথা বলি না। কিন্তু এটা যে উদ্দেশ্য প্রণোদিতভাবে যেটা হচ্ছে, বাংলায় কথা বললেই তাদেরকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া বা ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেওয়া, এই যে ভয়ঙ্কর চক্রান্ত, এর বিরুদ্ধে আজকে মমতাদি মিছিল ডেকেছিলেন এবং একদিনের নোটিশে যা মিছিল হয়েছে, মানে অসাধারণ মিছিল হয়েছে, ভাবা যায় না। যাই হোক, তা আমি এসে শুনলাম যে এরম এরম ব্যাপার, ছবি তাতে ব্লেড মেরে দেওয়া হয়েছে। তা সুতরাং এটা একটা চক্রান্ত হচ্ছে। এখন আমরা দেখেছিলাম দু হাজার একুশ সালে সিপিএম বিজেপি এক হয়ে গিয়েছিল। সিপিএমের টোটাল ভোটটা বিজেপির দিকে টার্ন করেছিল এবং যার ফলে বিজেপি অনেক বেশি ভোট পেয়েছিল। সিপিএমের যে ভোটটা পায় বাংলা, আমাদের মধ্য, আমাদের হাওড়া শহরে বিভিন্ন কেন্দ্রে, সেই ভোটটা পায়নি, তার অনেক কম ভোট পেয়েছে এবং তাই সেই ভোটটা যে বিজেপির দিকে চলে গেছে এটা পরিষ্কার বুঝতে পারা গেছে। এবং এখনও এক হয়েছে এবং ওরা পরিকল্পনা করে চক্রান্ত করে একটা কিছু করতে চাইছে, মানে এই ছাব্বিশের আগে যাতে বাংলা ভোট মানে হিন্দু ভোটটা মানে পোলারাইজ করতে পারে ওদের দিকে, হিন্দু ভোটটা যাতে ওদের দিকে চলে যায় সেই দিকে একটা পরিকল্পনা করছে ওরা, একটা চক্রান্ত করছে।
হুম
এবং সেই সঙ্গে আমাদের পোস্টার ছিঁড়ে দেওয়া, আমাদের হোর্ডিং ছিঁড়ে দেওয়া, ব্যানার ছিঁড়ে দেওয়া, এই ধরনের কাজ করছে।
ব্যানার
এটা আমি আমাদের এফআইআর করতে বলবো, পুলিশ কমিশনারকে এফআইআর করবে এবং ওখানে সিসিটিভি আছে, সিসিটিভিতে দেখতে পাওয়া যাবে নিশ্চয়ই, আশা করব। এবং তারপরে যা ব্যবস্থা নেওয়া নেওয়া হবে। এবং আমরা মারলে মারতে পারি, আমরা হাওড়া ছাড়া হয়ে যাবে, সিপিএম এবং বিজেপি হাওড়া ছাড়া হয়ে যাবে। আমরা যদি মারতে শুরু করি না, আমরা এই মমতাদি স্লোগান তুলেছিল দু হাজার এগারো সালে, নো মানে বদলাও নয় বদল চাই, আমরা কিচ্ছু একটি ইঁট পর্যন্ত মারিনি।
বদলানো
জানোয়াররা সেইটুকু তাদের কৃতজ্ঞতা পর্যন্ত নেই, তারা অসভ্যতা করে যাচ্ছে জানোয়াররা। জানোয়ারদের মেরে ঠান্ডা করে দেওয়া আমার বেশিক্ষণ সময় লাগবে না আমরা যদি মনে করি। কিন্তু আমরা চাই না এটা অশান্তি, কারণ আমরা চাই গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা এগিয়ে যেতে। কিন্তু যারা এই ধরনের কাজ করছে তারা অত্যন্ত নিন্দনীয় কাজ করছে, তারা মানুষ তাদের শিক্ষা দেবে আগামী নির্বাচনে, এবং মানুষ পরবর্তীকালে তাদের।
আপনার তৃণমূল।